প্রতিটা শাড়ির কিন্তু আলাদা একটা অনুভূতি থাকে, কিন্তু সেই শাড়িটা যদি হয় মায়ের শাড়ি তাহলে কিন্তু তার অনুভূতি আরও 10 গুণ বেড়ে যায়। মায়ের শাড়ি গায়ে জড়ালে মনে হয় যেন মা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তা আমি মান্টি তোমাদের সাথে আজকে একটা সেই রকমই একটু অন্য রকমের অনুভূতির কথা শেয়ার করব। এই শাড়িটাও কিন্তু মায়েরই শাড়ি, আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো এই শাড়িটা উনি কোনো একটা পুজোতে কিনেছিলেন, কিন্তু এক থেকে দুবারের বেশি আর ওনার পরা হয়নি। যদিও উনি শাড়ি খুব একটা ধুয়ে তুলে রাখতেন না, উনি মনে করতেন একবার শাড়ি পরার পরে সেটাকে ভালো করে রোদে দিয়ে আলমারিতে তুলে রাখলেই যথেষ্ট। আর যেহেতু ভালো শাড়ি সেই জন্য খুব একটা ধুতেনও না। তো এই শাড়িটা হাতে গুনে হয়তো দুবার পরেছে। তো এখন ওনার শাড়িগুলো যেইভাবে তেমনকার আলমারিতে রয়ে গিয়েছে, পরার তো আর কেউ নেই, আর আমিও খুব একটা শাড়ি যেহেতু পরি না সেই জন্য ওনার শাড়ি আমার পরা হয়ে ওঠে না। তো সেই দিন হঠাৎ করেই মাথায় খেয়াল আসলো যে আমরা মেয়েরা তো মায়ের শাড়ি যখন ইচ্ছে তখন পরতে পারি, মায়ের অনুভূতি শাড়ির মাধ্যমে নিজেদের কাছে প্রকাশ করতে পারি, কিন্তু ছেলে মানুষরা কিন্তু সেই জিনিসটা পারে না। আর সেই কারণেই ভাবলাম চলো বরকে এইবার জন্মদিনে সেরকম একটা অনুভূতি না হয় উপহার দিলাম। আমি যদিও ওর জন্মদিনে প্রত্যেকবারই কিছু না কিছু হাতে তৈরি করে দিই, তো এইবার ভাবলাম চলো সেই রকমই একটা কিছু উপহার দিই। ওর মা চলে গিয়েছে প্রায় 3 বছর হয়ে গিয়েছে, মানে শাশুড়ি মা মারা গিয়েছে 3 বছর হয়ে গিয়েছে। ও একসময় খুব গল্প করতো যে ও এখনকার দিনের ছেলেমেয়েরা মায়ের আঁচল বোঝে না, আগেকার দিনে নাকি মায়ের আঁচল বোঝা যেত, মায়ের আঁচলের থেকে গন্ধ পাওয়া যেত মায়ের। তো সেই কারণেই এই চিন্তাটা মাথায় আসলো। জানি না ও কতটা খুশি হবে, কিন্তু আমার মনে হলো এই উপহারটা হয়তো আমি ওকে দিতে পারলে আমার ভালো লাগবে। তো তোমরা কি বুঝতে পেরেছো আমি ওর জন্য কি বানাচ্ছি? চলো, বুঝতে না পারলে আমি তোমাদেরকে সেটা বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা পকেট তৈরি করেছি। কাপড়টা কাটতে গিয়ে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু ভাবলাম এই কষ্টটা হয়তো ওর মুখে হাসি ফোটাতে পারবে। তো এই যে এখানে দেখো আমি দুটো পকেট বানিয়েছি। এবার এই পকেটগুলোকে আমি এখানে অ্যাটাচ করব। হ্যাঁ, নিশ্চয়ই একটু আইডিয়া করতে পেরেছো যে আমি কি তৈরি করছি আর ছেলে মানুষের জন্য কী বা তৈরি করব। হ্যাঁ, ওর জন্য আমি একটা পাঞ্জাবি বানাচ্ছিলাম। এটা বানাতে গিয়ে তো আমার একেবারে হিমশিম অবস্থা, কারণ এর আগে ছেলের জন্য বানিয়েছিলাম, কিন্তু ওর জন্য তো বানাইনি। আর বড়দের পাঞ্জাবির কাটিং স্টিচিং সবটাই কিন্তু একটু আলাদা রকমের হয়। যাই হোক, ইন্টারনেট ঘেটে ভাবলাম যে সেটাই করা ভালো, তো সেই মতো সেই রকমই একটা পাঞ্জাবি তৈরি করে নিয়েছি। তো এই যে দেখো পাঞ্জাবিটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। ভাবলাম এটা পরলে হয়তো ওর কাছে ওর মায়ের গন্ধটা ফিরে আসবে। মাকে তো আর ফিরে আনা যায় না, কিন্তু মায়ের সেই অনুভূতিটা হয়তো ওকে ফিরিয়ে দিতে পারবো। আর জন্মদিনের এর থেকে ভালো উপহার আমার তরফ থেকে আর কিছু ছিল না। তো এই যে দেখো কলারটা ওই সাইডের পার্টটা যেটা রয়েছে সেটা দিয়ে তৈরি করেছি।
আর সামনে যে হুকের ঘরটা রয়েছে, মানে সামনে যে হুকের পট্টিটা, সেটাও কিন্তু সেই পাড়ের জায়গাটা দিয়েই তৈরি করেছি। এখান থেকে কিন্তু আবার অনেকটা কাপড় বেঁচে গিয়েছে। ভেবেছি পুজোর সময় যদি সময় হয় তাহলে ছেলেকেও একটা পাঞ্জাবি তৈরি করে দিব ঠাম্মির শাড়ি দিয়ে। আর এই যে দেখো, এই যে এখানে পকেট বানিয়েছি, জানি না ওর কতটা পছন্দ হবে, ভীষণ ভয়ে ভয়ে তৈরি করেছি। এখনও অবধি ওকে বলিনি যে ওর জন্মদিনের জন্য আমি এরকম কিছু একটা তৈরি করেছি। অনেক কায়দা করে তৈরি করতে হয়েছে দু চারটে পাঞ্জাবির রেফারেন্স নিয়ে। তো জানি না কেমন লাগবে, বাট তোমাদের কেমন লাগলো আমার এই ইচ্ছে বা এই চেষ্টাটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের ভালোবাসা, এই ধরনের অনেক ধরনের বুদ্ধি মাথায় আসে, কিন্তু এই অনুভূতিটা অনেকটাই আলাদা ছিল। তো চলো, টাটা।